অনেকে প্রশ্ন করে যে অ্যান্টিবায়োটিক Cefuroxime, Amoxicillin এর সাথে কেন Clavulanic acid যোগ করা হয়? এই Clavulanic অ্যাসিডের আসলে কাজটা কি? এটার রোলটা কি? ওকে, তো এই প্রশ্নের উত্তরটা আমরা জানবো এই ভিডিওতে, এবং সেই সাথে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানবো যে একটা ব্যাকটেরিয়া কিভাবে অ্যান্টিবায়োটিকের প্রতি রেজিস্ট্যান্স হয়ে যায়, অর্থাৎ ব্যাকটেরিয়াটা কিভাবে অ্যান্টিবায়োটিকের থেকে বেশি শক্তিশালী হয়ে যায়, এই প্রশ্নের উত্তরটাও জানবো। তাহলে প্রথম প্রশ্নের উত্তরে আসি। এই যে Cefuroxime এবং Clavulanic acid যুক্ত ওষুধ রয়েছে, যেমন Cefaclav, Cefotil Plus, এগুলো নাম আপনারা শুনেছেন। আবার Amoxicillin এর সাথে Clavulanic acid যেমন Moxaclav, Tyclav, তো এই ওষুধগুলোর সাথে কেন Clavulanic acid যোগ করা থাকে? ওকে, তো এই ছবিটা একবার দেখেন, একটু বুঝাই। কিছু কিছু ব্যাকটেরিয়া আছে যেই ব্যাকটেরিয়াগুলো একটা এনজাইম তৈরি করে যার নাম হচ্ছে বেটা ল্যাকটামেজ। এই বেটা ল্যাকটামেজ এনজাইম কি করে? এই যেমন ধরেন Cefuroxime, এই অ্যান্টিবায়োটিকের কথাই বলি, এই অ্যান্টিবায়োটিকে বেটা ল্যাকটাম রিং থাকে। এই যে বেটা ল্যাকটাম রিং দেখেন, এই যে এইখানে রিংটা আছে, এই রিংটাকে হচ্ছে এনজাইমটা ভেঙে দেয়। এবং রিংটাকে যখন এনজাইম ভেঙে দেয় তখন তো অ্যান্টিবায়োটিকটা অকেজো হয়ে যায়, অ্যান্টিবায়োটিক তখন কাজ করতে পারে না। যে কারণে এই বেটা ল্যাকটামেজ এনজাইম যাতে কোনোভাবে রিংটাকে ভাঙতে না পারে, এই জন্য Clavulanic acid যোগ করা হয়। এই Clavulanic acid হচ্ছে একটা সাপোর্ট, ঠিক আছে, একটা সাপোর্ট দিচ্ছে যাতে বেটা ল্যাকটামেজ কোনোভাবে রিংটাকে যাতে না ভাঙে, তখন Cefuroxime সুন্দরভাবে কাজ করবে। এখন প্রশ্ন হতে পারে, শুধু Cefuroxime দিলে কি কাজ করবে না? হ্যাঁ, কাজ করবে। শুধু Cefuroxime, শুধু Amoxicillin ও কাজ করে। সেটা হচ্ছে স্পেসিফিক কিছু ব্যাকটেরিয়ার উপরে কাজ করে, যেই ব্যাকটেরিয়াগুলো এই বিটা ল্যাকটামেজ এনজাইম তৈরি করে না, ঠিক আছে? তার মানে যারা যে সকল ব্যাকটেরিয়া বিটা ল্যাকটামেজ এনজাইম তৈরি করতেছে তাদেরকে মারার জন্য অবশ্যই সাথে Clavulanic acid যোগ করতে হবে। আশা করি এই প্রশ্নটার উত্তর খুব সহজ করে বুঝতে পেরেছেন। এখন দ্বিতীয় প্রশ্নটাতে যাই যে একটা ব্যাকটেরিয়া কিভাবে অ্যান্টিবায়োটিকের প্রতি রেজিস্ট্যান্স হয়। এই যে ব্যাকটেরিয়া যে রেজিস্ট্যান্স হচ্ছে তার অন্যতম একটা উত্তর হচ্ছে এই বিটা ল্যাকটামেজ তৈরি করা। যেমন একটা ব্যাকটেরিয়া কি করতেছে, বিটা ল্যাকটামেজ এনজাইম তৈরি করে তার অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে নিজেকে রক্ষা করতেছে, তাই না? তো ব্যাকটেরিয়া তো একটা অণুজীব, তাই সেও তো চিন্তা ভাবনা করে, তারও কিন্তু একটা মাথা আছে, বুদ্ধি আছে। তো কি করতেছে, সেই বুদ্ধি খাটায় একটা এনজাইম তৈরি করতেছে, যেই এনজাইম ওই অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে যুদ্ধ করে অ্যান্টিবায়োটিকটাকে হারাই দিচ্ছে। তো এর মাধ্যমে কিন্তু রেজিস্ট্যান্স হতে পারে। তো এটাকে আমরা বলতেছি হচ্ছে এনজাইম ডিস্ট্রাকশন, অর্থাৎ ব্যাকটেরিয়া কিছু এনজাইম তৈরি করবে, যেই এনজাইম গিয়ে অ্যান্টিবায়োটিকটাকে ভেঙে ফেলবে, অ্যান্টিবায়োটিকটাকে নষ্ট করে দিবে। এইভাবে একটা রেজিস্ট্যান্সটা তৈরি হচ্ছে। এখন রেজিস্ট্যান্স কখন হবে? যখন আমি অ্যান্টিবায়োটিক খাচ্ছি, অকারণে অ্যান্টিবায়োটিক খাচ্ছি, সেই অকারণে অ্যান্টিবায়োটিক খেলে কিন্তু সেই অ্যান্টিবায়োটিকটা আমার যে ব্যাকটেরিয়া আছে বডিতে, সেই ব্যাকটেরিয়া ওই অ্যান্টিবায়োটিক চিনে ফেলবে। অ্যান্টিবায়োটিক চিনে ফেললে তখন কিন্তু সেই প্রতিরক্ষাটা নিতে পারবে। এখন আপনি যদি অকারণে অযথা অ্যান্টিবায়োটিক না খান, দরকার ছাড়া অ্যান্টিবায়োটিক না খান, তাহলে কিন্তু এই যে ব্যবস্থাটা তখন কিন্তু নিতে পারবে না। আরও কিছু ব্যবস্থা আছে, আমি সেটা নিয়ে কথা বলবো, যেমন ইফ্লাক্স পাম্প আছে, টার্গেট সাইট মিউটেশন আছে, এগুলো নিয়ে কথা বলবো। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট দিই যে আমাদের একটা কোর্স রয়েছে Medicine Concept, যেই কোর্সটা আপনি আপনার ওষুধ বিষয়ক নলেজকে বাড়ানোর জন্য এই কোর্সটা করতে পারেন। হয়তো আপনি ওষুধ নিয়ে জানেন, আরও বিস্তারিত জানার জন্য, মেকানিজম বোঝার জন্য আপনি এই কোর্সটা করতে পারেন। এই কোর্সের ষষ্ঠ ব্যাচে ভর্তি চলছে এবং সবথেকে দারুণ ব্যাপারটা হচ্ছে আমরা একটা বই দিচ্ছি, যেই বইটা 251 পেজের কালার প্রিন্টেড এবং দারুণ একটা বই, যেটা এই কোর্সের সাথে included. Medical, pharmacy, nursing, nutrition নিয়ে পড়ছে এমন মানুষজন, লাইফ সায়েন্সের সাথে আছে, হেলথ কেয়ারের সাথে আছে, এ সকল মানুষজন আমাদের এই কোর্সটাতে এনরোল করতে পারবে। যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, এই নাম্বারে আপনি মেসেজ দিলেই আমাদের প্রতিনিধি আপনাকে বলে দিবে কিভাবে ভর্তি হবেন, অথবা চাইলে আপনি আমাদের clearconcept.com.bd এই ওয়েবসাইটে গিয়ে সরাসরি ভর্তি হতে পারেন। ব্যাকটেরিয়া যে রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, এই রেজিস্ট্যান্স হয়ে যাওয়ার দ্বিতীয় নম্বর যে একটা উপায় হচ্ছে ইফ্লাক্স পাম্প। ইফ্লাক্স পাম্পটা জিনিসটা কি আসলে? জিনিসটা হচ্ছে একটা ব্যাকটেরিয়াকে মারার জন্য তার ব্যাকটেরিয়ার কোষের ভিতরে কিন্তু অ্যান্টিবায়োটিককে ঢুকতে হচ্ছে, তাই না? অ্যান্টিবায়োটিকে যখন ঢুকবে, এখন ওই ব্যাকটেরিয়া কি করতে পারে? ওই অ্যান্টিবায়োটিকটা কিন্তু ধাক্কা দিয়ে বের করে দিতে পারে, ঝাড়ু দিয়ে বের করে দিতে পারে, লাথি দিয়ে বের করে দিতে পারে। অর্থাৎ ব্যাকটেরিয়া এমন একটা ক্ষমতা রাখে যে তার একটা পাম্প আছে, সেই পাম্পকে আমরা বলতেছি ইফ্লাক্স পাম্প। অ্যান্টিবায়োটিকটা যখন ভিতরে ঢুকতেছে, ও কি করতে পারে? ওই ইফ্লাক্স পাম্পের মাধ্যমে অ্যান্টিবায়োটিকটাকে বের করে দিতে পারে। ঠিক আছে? এখন অ্যান্টিবায়োটিক যদি বের হয়ে যায় তাহলে কিন্তু সে ঠিকমতো কাজ করতে পারবে না। এরকম অনেক ব্যাকটেরিয়া আছে যারা কি করে ইফ্লাক্স পাম্পের মাধ্যমে রেজিস্ট্যান্সটা তৈরি করে। এছাড়াও জেনেটিক ট্রান্সফারের মাধ্যমে হতে পারে। মনে করেন কোনো একটা ব্যাকটেরিয়া আমার বডিতে অলরেডি রেজিস্ট্যান্স হয়ে আছে, অথবা আমি হাসপাতালে গেলাম বা কোনো খাবারের মাধ্যমে আমার বডিতে একটা রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়া ঢুকলো, ওই ব্যাকটেরিয়া তখন কি করবে? তার যে জেনেটিক প্যাটার্নটা আছে, তার যে ডিএনএ আছে, ও কি করবে? ওইটা ট্রান্সফার করে যেতে পারবে আরেকটা ব্যাকটেরিয়ার মধ্যে, যার ফলে দেখা যাবে যে ওই ব্যাকটেরিয়াও রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে। ওকে, এটা তো একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে টার্গেট সাইট মিউটেশন। মিউটেশনের মানে কি? মিউটেশন মানে হচ্ছে কোনো একটা জিনিসের পরিবর্তন, গাঠনিক একটা পরিবর্তন। এই ব্যাকটেরিয়া কি করতে পারে? তার সেল ওয়ালের কিছু জায়গা আছে, সেটা পরিবর্তন করতে পারে। তার এখানে হচ্ছে তার ডিএনএতে পরিবর্তন করতে পারে, তার রাইবোজোমে পরিবর্তন করতে পারে, তার প্রোটিনে পরিবর্তন আনতে পারে। এইভাবে সে কি করতে পারে? কিছু কিছু জায়গায় যেখানে একটা অ্যান্টিবায়োটিক গিয়ে কাজ করার কথা ছিল, সেই সকল জায়গাগুলো পরিবর্তন করে ফেলবে। এখন যখন পরিবর্তন করবে তখন তো অ্যান্টিবায়োটিক যখন ওই ব্যাকটেরিয়াকে মারতে যাবে তখন তো সে বোকা হয়ে যাবে যে হ্যাঁ, এখানে তো আমি মারতে পারতেছি না। কারণ কি? টার্গেট সাইটটা তখন চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে গেলে তখন তো আর কাজ করবে না। যেমন আমি এখানে যদি বলি, যেমন কোষ প্রাচীরে কাজ করে Cefuroxime অ্যান্টিবায়োটিকটা, অ্যাজিথ্রোমাইসিন অ্যান্টিবায়োটিক কাজ করে আমাদের মানে ব্যাকটেরিয়ার প্রোটিনে, ডিএনএতে কাজ করে সিপ্রোফ্লোক্সাসিন। এখন এই সকল জায়গায় যদি চেঞ্জ চলে আসে তাহলে এই অ্যান্টিবায়োটিকগুলো কিন্তু তার কার্যক্রমটা কিন্তু হারাবে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন যে একটা ব্যাকটেরিয়া কিভাবে অ্যান্টিবায়োটিকের প্রতি রেজিস্ট্যান্স হয়। তো আমাদের কোর্সে অ্যান্টিবায়োটিক নিয়ে আরও বিস্তারিত কথাবার্তা বলা আছে, আপনি চাইলে কোর্সে ভর্তি হতে পারেন। আবারও বলে দিচ্ছি, এই নাম্বারে আমাদের মেসেজ দিলে আমাদের প্রতিনিধি আপনাকে আরও বিস্তারিত বলে দেবে আমাদের কোর্স সম্পর্কে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।